যাদেরকে দাফন করা হয় না এদের কবর আজাব হয় কোথায় আপনারা যে বলেন যে কবর আজাব হবে আপনারা যে বলেন কবরের মধ্যে প্রশ্ন আসবে তো যাদেরকে কবরই নেওয়া হয় না বিমান ক্রাস করে সাগরে পড়ে গেছে এখন এই মানুষগুলো কিভাবে মন প্রশ্ন করবে প্রশ্ন জাগে না জাগে এটা জবাব কি দেখেন আসলে কবরের সুখ বা শাস্তির সম্পূর্ণ অদৃশ্যের কিংবা যুক্তি দিয়ে আপনি কবরের জগৎকে ফিল করতে পারবেন না অনুভব করতে পারবেন না কিভাবে অনুভব করবেন আল্লাহ আর ইমানের পরিচয় কি যে অদৃশ্যের প্রতি আপনি বিশ্বাস স্থাপন করবেন আল্লাহর প্রতি যে ইমানে এনেছেন আল্লাহরা দেখছেন আপনি দেখেন না আমি দেখি নাই চর্মচক্ষু দিয়ে আমার আল্লাহকে দেখার সম্ভবও না তা আপনি আল্লাহর প্রতি মানে নেছেন না বাতাস আপনি দেখেছেন ধরা যায় ছোঁয়া যায় বিশ্বাস করেন না যে বাতাস বলে কিছু আছে সূর্যের আলো দেখতে পাচ্ছেন ধরতে পারছেন না ফিল করতে পারতেছেন অনুভব করতে পারতেছেন কিন্তু আকার আকৃতি দিয়ে একে বুঝতে পারতেছেন না কবরের জিন্দিগির যে বিষয়টা এই বিষয়টা হচ্ছে টোটালি একটা অদৃশ্যের বিষয় শরিয়ায় মানুষ মারা যাওয়ার পরে যে বিষয়টি বলা হয়েছে যে তার রুখটা আসলে কবরে থাকে না তার রূপটা দুনিয়াতেও থাকে না তার রূপটা থাকে কোথায় তার রুহটা চলে যাওয়া হচ্ছে আলামে আমে হয় ইলি এনে যাবে অথবা সিদ্রি এনে যাবে এই দুইটা জায়গার যে কোনো এক জায়গায় যাবে জাহান নামে হলে এক পরিবেশে যাবে জান্নাতে হলে আরেক পরিবেশে যাবে মানুষের মূলত আজাব বা প্রশ্নের বিষয়টা হচ্ছে তার রুহের সাথে তার বডির সাথে না দেখেন এই বডিটা ততক্ষণ পর্যন্ত দাম আছে মূল্য আছে যতক্ষণ পর্যন্ত রুহ নামক পাখিটা আপনার এই বডি নামক খাঁচার মধ্যে আছে যেদিন আপনার রুহটা বডি থেকে আলাদা হয়ে যাবে সেদিন এই বডিতে আঘাত করলে ব্যথা পাবেন না প্রমাণ নেন আর একটু সহজ করে বলে অপারেশনের সময় ডাক্তাররা যে কাটা ছেড়া করে ইঞ্জেকশন দিয়ে ওই জায়গাটাকে অবশ করে এরপরে কায় চুরমার করে ফেলে আপনি টেরো পাচ্ছেন না তার মানে রুহের সংযোগটা ওখান থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে সাময়িকভাবে এই জন্য আপনি ব্যথা অনুভূত হচ্ছে মানে আপনার ব্যথা অনুভূত হচ্ছে না তা আল্লাহ সহ কবরের জিন্দিগির যে সিচুয়েশনটা পরীক্ষা প্রশ্ন মনকান্নাকের আশা কবরা আজাব এটা মূলত অদৃশ্যের বিষয় এবং এটা আলামে বারজাখের বিষয় যেখানে আপনার রুহটা যায় সে রুহের সাথে সম্পৃক্ত একটা বিষয় তাহলে এখন হিন্দু যদি মারা যায় সেও তো আল্লাহর কাছে প্রশ্নের সম্মুখীন হবে খ্রিস্টান যদি মারা যায় সেও হবে বিমান ক্যাশ করে কেউ যদি সাগরে উপরে মারা যায় সেও হবে তো তার রুহটা কোথায় যায় আল্লাহর কাছে ফিরে যায় আল্লাহর কাছে ফিরে যায় আল্লাহ বলছেন না যে মিনহা ফলাকুম আফিহা নোহাইকুম অমিনহা নোখরি জুকুম তার আতা নোখরা তো আল্লাহর কাছে যখন যাবে ওই রুহের উপর অত্যাচার হবে ওই রুহের উপরে জুলুম আজাব হবে ওই রুহের ওপরে শাস্তি হবে ওই রুহকে প্রশ্ন করা হবে ওই রুহের আপনার যে পরিবেশ থাকবে সিচুয়েশন বা যে মাকাম থাকবে সেখানে তাকে সে প্রশ্নগুলো করা হবে আর কবরের জিন্দগিতে আজাবটা কবরের মধ্যে কিভাবে হয় সত্তর গাছ মাটির নিচে তাকে দাবিয়ে দেওয়া হবে দুই পাশে মাটির দিয়ে তাকে চাপ দেওয়া হবে এ সমস্ত বিষয়গুলো কী কাইফিওতে হবে এটা আল্লাহ ছাড়া আপনি আমি কেউ জানি না সুতরাং কোনো মানুষ যদি মনে করে যে কবরের জিন্দগি এটা মিথ্যা জিন্দগি না মানুষের জীবনের তিনটা স্টেপ বা ধাপ আছে এক নম্বর হচ্ছে জন্মের আগের আরেকটা হচ্ছে জন্মের পরের এই দুনিয়ার জিন্দগি আর একটা হচ্ছে কবরের জিন্দেগি কবরের পরে আখেরাতের জিন্দেগি বুঝতে পেরেছেন নিশ্চয় দুনিয়াতে আসার আগে বাপামার পেটের মধ্যে দুনিয়াতে আসার আগে মায়ের পেটের মধ্যে যখন ছিলেন আপনার ভিতরে কিন্তু আল্লাহ তালা রূপ দিয়েছিলেন এরপরে দুনিয়ার মুখ দেখলেন দুনিয়াতে একটা নির্দিষ্ট সময় সফর করলেন এরপরে আপনি ট্রানজিটে চলে গেলেন কোথায় কবরের জিন্দগিতে এই ট্রানজিটের পরে আখেরাতে আপনি উঠবেন মূল গন্তব্য এবার আপনাকে আল্লাহ তালা প্রতিদান দেবেন সুতরাং বি কেয়ারফুল এই জিনিসগুলো আমরা কিন্তু অনেকে বুঝি না কবরের আজাবকে আমরা মিথ্যা মনে করি না কবর আজাব যদি আপনি বিশ্বাস না করেন আপনার ইমানে ঝামেলা হয়ে যাবে ইদা কবরের কথা তো আল্লাহ তালা কোরআনে বলেছেন আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন কবরে যাওয়ার সামানা নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন আবিন